নবীজির শিক্ষা বুকে ধারণ করে ভিক্ষা নয়, ব্রাশ বিক্রি করে সংসার চালাচ্ছেন অন্ধ ইমরান হোসেন। স্ত্রীর হাত ধরে এভাবেই প্রতিদিন বরিশাল নগরীর বিভিন্ন বাজারসহ জনবহুল এলাকায় ঘুরে ঘুরে ব্রাশ বিক্রি করে সামান্য যা আয় হয় তাতেই চলে তিন সদস্যের সংসার।
না, চাইলে ভিক্ষা করতে পারি, কিন্তু আমি যে জানতে পারছি যে নবীর শিক্ষা করো না ভিক্ষা, এই জন্য আমি ভিক্ষা করি না। এতিমের মতন আমরা ঘরে আর কি পড়ে রয়েছি, এই জন্য ভিক্ষা করি না, ব্রাশ বিক্রি করে খাই।
সকাল থেকে বিকেল পর্যন্ত পথঘাট হেঁটে বড়জোর লাভ হয় 100 থেকে 200 টাকা। এ দিয়ে মাছ মাংস কেনা তো দূরের কথা, চাল ডালের ব্যবস্থা করাই দায়। কিন্তু তাতেও দুঃখ নেই দৃষ্টি প্রতিবন্ধী ইমরান হোসেন ও তার স্ত্রী কমলা বেগমের। বললেন, ভিক্ষা করার চেয়ে সৎ পয়সায় ডাল ভাত খেয়ে বেঁচে থাকার মধ্যে অনেক প্রশান্তি।
500 টাকা বিক্রি করলে মনে করেন 200 টাকা থাকে, এই 200 টাকা দিয়ে বাজার ঘাট করিয়ে দিয়ে ঘরে ঢুকি। এই আমার জীবন। চালান টাকা থুইয়া এবার 200 টাকা থাকলে এই যে আমার যদি চাউল হয়, দুটো চাল আটা দেওয়া হয়, এই দিয়ে চলি।
এই ব্রাশ বিক্রি করে খাই, এই করে এবার খাই আমরা।
কয় টাকা হয় এতে?
এতে আমাদের 200-100 টাকা হইতে পারে, 200-100 টাকা হইতে পারে, নাও হইতে পারে।
200-100 টাকা হইতে পারে, 300 টাকা, 400 টাকা হইতে পারে।
নগরীর সবচেয়ে বড় বাজার পোর্ট রোডের ব্যবসায়ীদের কাছে পরিচিত মুখ ইমরান হোসেন, কারণ বেশিরভাগ সময়ে তিনি এখানে ব্রাশ বিক্রি করতে আসেন। ভিক্ষা না করে এ ধরনের পেশা বেছে নেওয়ায় ব্যবসায়ীদের পাশাপাশি ক্রেতারাও প্রয়োজন না হলেও কিনে নেন ইমরানের ব্রাশ।
পৃথিবীর ভালো কাজ, সেরা কাজ, কারণ একটা মানুষ ভিক্ষা করছে তার নিম্ন কাজ বা কোনো কিছুই নাই। আমারও ঘরে ব্রাশ আছে, তারপর আমি একটা কিনলাম ওনার সৎ কাজের উদ্দেশ্যে, ভালো কাজের উদ্দেশ্যের জন্য আমিও কিনলাম। আমিও চাই যে সবাই আপনারা একটা একটা কেনেন, ওনাকে সাহায্য করেন।
ওনারা সবসময় এই জায়গায় আসে, আমাদের ভালোই লাগে যে মুসলমান একমাত্র ভিক্ষা করে না, এটা সবচেয়ে আমাদের কাছে ভালো লাগে যে কারো কাছে হাত পাতে না, বিক্রি করিয়া 2 টাকা 5 টাকা যা লাভ হয় এইতেই তাদের সংসার চলে।
যে নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে ব্যবসা করে করতেছে, এটা অত্যন্ত ভালো জিনিস। অন্যের কাছে সে হাত মেরে নিছে, নিজে ব্যবসা করে এটা অত্যন্ত ভালো জিনিস।
আমার দোকানে যে আমি দোকানদারি করি, ওনার প্রায় প্রায় দেখি উনি ব্রাশ বেচে। এদের আমার ভিক্ষা করে মানুষ, ভিক্ষার জন্য উনি এটা ভালো আছে।
2007 সালের 15ই নভেম্বর ঘূর্ণিঝড় সিডরে দুচোখের দৃষ্টি হারিয়ে ফেলেন নগরীর 28 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়নাল খাঁর ছেলে ইমরান হোসেন। একসময় তার বাবার অনেক সহায় সম্পত্তি থাকলেও আজ ভিটে ছাড়া কিছুই নেই। তার বাবা এলাকায় ব্যবসা করতেন, কিন্তু হঠাৎ করেই দেনায় জর্জরিত হয়ে সবকিছু বিক্রি করে পথের ফকির বনে যান। এরপর মাত্র এক বছরের ব্যবধানে পরপারে পাড়ি জমান ইমরানের বাবা মা। সকল হারিয়ে যখন দুবেলা দুমুঠো খাবার জুটছিল না, তখনই মাত্র 200 টাকা পুঁজি নিয়ে ব্রাশ বিক্রির পথ বেছে নেন 30 বছরের এ যুবক।
পরিস্থিতি হইলো আমার বাপ মা থাকতেই মনে করেন আমার ওই যাইতে আইতে আব্বা ওই জমি নিজেই একটু দেনা হয়েছিল, দোকানদারি করছিল, বেচে কিনা আর কি হে একটা জায়গা আর কি সেটেল করে নিছে, এই জায়গায় ঘর দুয়ার উঠাইছে। আমার বাপ মা মরে গেছে, আর আমরা এই এতিমের মতন আমরা ঘরে আর কি পড়ে রয়েছি, এই জন্য ভিক্ষা করি না, বেরাস বিক্রি করে খাই। আমার এই সিডারের রাত্রির দিন আমার চোখে সমস্যা হয়েছে, কিন্তু এর আগে আমি প্রতিবন্ধী ছিলাম, সব সুস্থ মানুষই মোটামুটি ছিলাম, কিন্তু বন্যার পর হইতে আর কি আমি পুরাইটাই দৃষ্টি প্রতিবন্ধী।
পারিবারিকভাবে ৫ বছর পূর্বে নগরীর রুইয়ারপোল এলাকার কমলা বেগমকে বিয়ে করেন ইমরান হোসেন। বছর দুই আগে তাদের কোল জুড়ে আসে ফুটফুটে এক ছেলে সন্তান। প্রতিদিন সকাল হলেই অন্ধ স্বামীকে নিয়ে বেরিয়ে পড়েন স্ত্রী কমলা বেগম। বললেন, একসময় তাদের ভাত খেয়ে মানুষ বড় হয়েছে, আর এখন তাদেরই দুমুঠো আহারের জন্য ঘুরতে হচ্ছে পথে পথে।
আমাকে তো মানুষে খাই বড় হয়েছে, ওই গরিব মানুষে, আর এখন আমরা রাস্তায় এই বিক্রি করে খাই।